ত্রাণবাহী সুমুদ ফ্লোটিলায় হামলা, অধিকার কর্মীদের আটক এবং গাজায় গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে রাজধানীসহ বিভিন্ন স্থানে। ইসলামিক দল ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আলাদাভাবে এসব বিক্ষোভের আয়োজন করে। ইসরায়েল বিরোধী নানা স্লোগানের সঙ্গে গাজাবাসীর পাশে দাঁড়াতে সবার প্রতি আহ্বান জানান বিক্ষোভকারীরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জমায়েত হয় বাংলাদেশ ইউথ সিনার্জি অ্যালায়েন্স। গাজায় গণহত্যা ও ফ্লোটিলার মানবাধিকার কর্মীদের আটকের প্রতিবাদে ব্যানার ফেস্টুন নিয়ে আসেন বিক্ষোভকারীরা। এই বিক্ষোভে অংশ নেয় সত্তরটি স্বেচ্ছাসেবী সংগঠন।
ফ্লোটিলা আমাদের মানবিক দায়বদ্ধতার প্রতীক। দখলদার শক্তি যতই বাধা দিক, আমরা ন্যায়, মানবতা ও স্বাধীনতার পক্ষে সংহতি প্রকাশ এবং লড়াই চালিয়ে যাব এবং বাংলাদেশের জনগণ ফিলিস্তিনবাসীর সাথে ছিল এবং সামনে থাকবে।
জুম্মার নামাজের পর Baitul Mukarram এর উত্তর গেট থেকে মিছিল বের করে ঢাকা মহানগর জামায়াতের নেতাকর্মীরা। মিছিলটি বিজয়নগর পানির ট্যাঙ্ক মোড় হয়ে পল্টন মোড়ে শেষ হয়। ফিলিস্তিনি পতাকা হাতে ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি জানান মিছিলকারীরা। ফ্লোটিলার জাহাজগুলোয় হামলার তীব্র নিন্দা জানান নেতারা।
দালাল মুসলিম নেতৃবৃন্দের কারণেই আজকে গাজায় আমার মুসলমান শিশুরা, নারীরা, যা কোনো যুদ্ধের নীতিতে নাই, আন্তর্জাতিক সকল আইনকে লঙ্ঘন করে তারা নির্বিচারে শিশুকে হত্যা করছে।
যতদিন ফিলিস্তিন স্বাধীন না হবে ততদিন মুসলমানদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
গাজার প্রতি সংহতি ও ত্রাণবাহী জাহাজে হামলার প্রতিবাদে রাজশাহীতে মিছিল করেছে মহানগর যুবদল। ইসরায়েলের গণহত্যা থামাতে আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানান নেতারা।
মুসলমানদের প্রতি যদি কোনো নির্যাতিত আবার করা দোকান যেগুলো আছে সকল ইসরায়েলি পণ্য আমরা বয়কট করব।
বিক্ষোভ হয় জয়পুরহাটের কালাই উপজেলায়ও। ত্রাণবাহী জাহাজের বহর আটক আর হামলার প্রতিবাদে এই মিছিলের আয়োজন করে আন-নাজাত ফাউন্ডেশন। বিক্ষোভে অংশ নিয়ে ইসরায়েল বিরোধী নানা স্লোগান দেন সাধারণ মানুষ। একই প্রতিবাদে চাঁদপুরে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। জুম্মার পর গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে শহরের প্রধান কয়েকটি সড়ক ঘুরে নেতাকর্মীরা। Rahinul Islam Rinku, Independent News, Dhaka.